আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দুলাল ভাই কার্ড পাইছেন, স্যালারি কার্ড, দীর্ঘ অপেক্ষার পর। তো অনেকে মনে করেন যে আমি আমার সফলতা দেখানোর জন্য এই ধরনের ভিডিও করি। আমার সফলতার তো কিছু নাই, মূল তো পরিশ্রম করছেন ওনারা, সফলতাটা তো উনার। তো আমরা ভিডিও করার উদ্দেশ্য সব সময় আমি একই কথা বলে থাকি, যে যাই বলুন না কেন, যে এই ভিডিওগুলো থেকে অনেকে ইনফরমেশন পায়, যারা দীর্ঘদিন থেকে অপেক্ষমান আছেন বা আগামীতে যারা জমা দিবেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগে। আর যাদের জন্য কাজে লাগে না ওনারা অনেক সময় খারাপ মন্তব্য করেন। তো আপনাদের ওই খারাপ মন্তব্য আমার কিছু আসে যায় না, কিছু বাইরে তো উপকৃত হয়। এটাই এই উদ্দেশ্য, এই চিন্তা থেকে আমি আমার ভিডিওটি করা। যাই হোক, ইদানিং আপনারা পিছনে যে শুধু খালি রিজেক্টের আলাপ শুনছিলেন, আর এই কয়েকদিন থেকে শুধু কার্ড দিচ্ছে। একটা বিষয় প্যারিস প্রিফেকচার ইদানিং যেটা দেখতেছি এটা খুবই ভালো, যে কাউকে রিজেক্ট করলে সেটা 1-2 মাসের ভিতরে করে দিচ্ছে, আর কাউকে কার্ড দিলেও 2-3 মাসের ভিতরে রেজাল্ট দিচ্ছে। অথচ 2 বছর থেকে অনেকে ওয়েট করতেছেন, ওনারা কার্ড পাচ্ছেন না। আর রিসেন্ট এই 3-4 মাস 5 মাসের ভিতরে যারা জমা দিচ্ছে তারা হয় রিজেক্ট হয়েছে, নাইলে অ্যাকসেপ্ট হয়েছে। অনেকে দেখা গেছে এই কার্ডের মেসেজ আসে নাই, অফিস থেকে ডেকে ফেলছে। তো রাপিড হচ্ছে, রিসেন্ট রাপিড হচ্ছে, ওটা আবার আগামীতে হয়তো লেট হতে পারে, কিন্তু ইদানিং দ্রুত হচ্ছে। যাই হোক, মূল আলোচনায় আসি। উনি কবে জমা দিছে, কোন প্রিফেকচার ছিল, কত বছরের আওতায় এবং কিভাবে কার্ডটি পেল, বিস্তারিত আমরা ওনার কাছ থেকে জানতে পারবো। তখন আপনারাও যারা অপেক্ষমান আছেন আপনাদের সাথে মিলিয়ে নিতে পারবেন বা একটু স্বস্তি পাবেন এ ধরনের সুসংবাদ শুনলে। দুলাল ভাই, আপনি কত সালে এবং কোন প্রেফেকচারে জমা দিয়েছেন যদি সংক্ষেপে বলতেন।
আসসালামু আলাইকুম। আমি 2022-এ রন্দু লাগে আবেদন করি প্যারিস প্রিফেকচারে। 2023 রন্দু 20 তারিখ পাই, আমি ফাইলটা জমা দিই 2023-এ ফাইল জমা দিই। তারপরে প্রায় 2024-এ আমার বিজিন উৎসাহ চাই প্রিফেকচারে চাওয়ার পরে আমি সাথে সাথে দিই তাদেরকে। 24 এপ্রিলের 10 তারিখ বিজিন উৎসাহ চাই। অনেক দিন পরে তারা রেসপন্স করে না। আমি দুই তিনবার প্রিফেকচারও গেছি, যারা তারা বলছে যে এখনো আসে নাই আসে নাই। আমি খুব হতাশার মাঝে আসলাম। পরে কয়েস ভাইয়ের মাধ্যমে অফিসে আইসি আমি, আওয়ার পরে ওনার সাথে আলাপ করলাম, তো উনি একটা ভালো একটা সলিউশন দিচ্ছেন। দেওয়ার পরে বাদ বাকি তাই কাজগুলা করছে নাকি।
আচ্ছা, দীর্ঘদিন অপেক্ষার পরে যখন আপনার রেজাল্ট আসতেছে না তখন আইসে এখানে আপিল করছিলেন, তাই তো?
জি জি।
এবং আপিলের কাগজও দেওয়া হয়েছিল আপনাকে, ট্রাইব্যুনালের কাগজ।
জি
আচ্ছা, যাই হোক, উনি 2023 সালে জমা দিয়েছিলেন, মাসটা ছিল এপ্রিল মাস।
জি এপ্রিল।
24 সালের এপ্রিল মাসে এসে ওনার কাছে ওসাফের কাগজ চাইছে। প্রেফেকচার ছিল প্যারিস, তাই তো?
প্যারিস।
আর তখন আপনার যখন জমা দেন তখন কত বছর হয়েছিল ফ্রান্সের বসবাসের?
5 বছর, 5 বছর।
আচ্ছা, যখন জমা দেন উনি 5 বছর হয়েছিল ফ্রান্সের বসবাসে, প্যারিস প্রিফেকচারে জমা দিয়েছেন এবং সেটা 2023 সালের এপ্রিল। আর এক বছর পরে আবার 2024 সালের এপ্রিলে এসে ওনাকে বিভিন্ন ডকুমেন্টস চাইছে, যেমন উৎসাহের কাগজ, সেফ পাইছে, টাকা টাকা। আরো এক বছর, প্রায় এক বছর, খুব শীঘ্রই 2025 সালের এপ্রিল আসতেছে, তারা এক বছর পরে উনি কার্ডটা পাইছেন, তাও ট্রাইব্যুনালের দ্বারস্থ হইতে হয়েছে। তো কত মাস মানে দীর্ঘ অপেক্ষার পরে এসে ট্রাইব্যুনাল করছেন। যাক, সব মিলে 2 বছরের কাছাকাছি নয়, 24 মাস হয়ে গেছে, 21 মাস হয়ে গেছে, প্রায় 24 মাস হয়ে যাবে এই এপ্রিলে, তাই তো?
21 মাসটা শেষ।
সব মিলিয়ে যদিও অপেক্ষা হয়, অপেক্ষার পরে ভালো ফল আসছে, কিন্তু যখন দেখা যায় দীর্ঘ অপেক্ষার পরে রিজেক্ট হয়, এটা অত্যন্ত দুঃখজনক। এর চাইতে ইদানিং যাদের রিজেক্ট করতেছে, আমার কাছে মনে হইতেছে যে বেচারা তো জানতে পারছে যে রিজেক্ট হয়ে গেছে দ্রুত, নাইলে 1-2 বছর অপেক্ষার পরে অনেক মানুষ তার প্ল্যানিং তৈরি করে দেশে এবং এখানে যে আমি এই কিছুদিনের ভিতরে কার্ড পাবো। অনেকে অনেক প্ল্যানিং তৈরি করার পরে যখন তার রিজেক্টটা আসে, তখন আসলে মানুষ বেশি কষ্ট পায়, তার পুরো প্ল্যানিং এবং স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। এই জন্য আমি মনে করি আমার কাছে ইদানিং এই বিষয়টা যদিও দুঃখ লাগে যাদের রিজেক্ট হয়, কিন্তু তাও রিজেক্ট যে দ্রুত দিচ্ছে অথবা রেজাল্ট দ্রুত দিচ্ছে, দ্রুত জানার সুযোগ হচ্ছে, এই বিষয়টা ইদানিং করতেছে, এটা ভালো দিক, এটা ভালো দিক। দীর্ঘ অপেক্ষার পরে যখন রিজেক্ট হয় যাদের, তাদের তো আর কষ্টের শেষ নাই, আরো 3 বছর সত্যি। যিনি কার্ড পাইছেন উনি তো খুশি, দুলাল ভাই খুশি, কিন্তু দেখা গেল 2 বছর পরে অনেকেই ইদানিং আমি দুই একটা সপ্তাহের এইভাবে দেখলাম যে 2 বছর 19 মাস, 22 মাস, 23 মাস পরে রিজেক্ট হয়েছে। আবার কাউকে 2 বছর পরে বলতেছি যে আপনার অ্যাড্রেস ঠিক নেই, আপনি আরো একাধিক জায়গায় অ্যাড্রেস ব্যবহার করছেন, ওই প্রেফেকচারে গিয়ে জমা দেন, এরকমও কয়েকটি কেস আমাদের এখানে আসছে। তো সব মিলে আমি মনে করি এখন যারা ফাইল জমা দিবেন একটু স্ট্রংলি জমা দিবেন, সবকিছু বুঝে শুনে জমা দিবেন। আগের মতো রন্দবু পাইছি জমা দিয়া লাই, বা আমরাও যে পরামর্শ দিব হ্যাঁ রন্দবু আছে জমা দিয়ে দেন, আমাদের পরামর্শ হবে রন্দবু যদি থেকে থাকে এবং আপনার সিচুয়েশন সবকিছু বিবেচনা করে এবং ফরাসি ভাষার দক্ষতা, কাজের দক্ষতা, ওইটা এক্সেপশনাল কাজ কিনা, কাজের পোস্টটা কি গুরুত্বপূর্ণ কিনা, এবং পাশাপাশি কি কি ডকুমেন্টস আপনার আছে, ফ্রান্সের সোসাইটির সাথে সম্পৃক্ত কেমন আছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে 7 বছরের আগেও জমা দেয়া যাবে। তবে আগের মতো ওই যে রন্দব পাইছি প্রেফেকচারে গেলাম ফাইল দিয়ে দিলাম, ওইটা যাতে না হয়, খুব ভালো করে বুঝে শুনে দক্ষতা অর্জন করে, যোগ্যতা অর্জন করে তারপরে যাতে আপনারা ফাইল জমা দেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আইসা সঙ্গে থাকুন।